হ্যালো ভিউয়ার্স, সকলকে স্বাগত জানাই SD Study Tutorial চ্যানেলে। অনেকদিন পর নতুন একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য এবং এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ত্রিপুরা রাজ্যের মধ্যে Class 3 to 8 পর্যন্ত 25-26 সেশনে যেসব ছাত্রছাত্রীরা রয়েছেন তাদের Half Yearly পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। এই রুটিনটি বিদ্যাজ্যোতি এবং নন বিদ্যাজ্যোতি স্কুলগুলোর জন্য কিন্তু একই রয়েছে। তাহলে চলুন বেশি দেরি না করে পরীক্ষার ডেটগুলি দেখে নিই। পরীক্ষা শুরু হবে সেপ্টেম্বর 8 তারিখ থেকে। সাবজেক্ট হচ্ছে ম্যাথমেটিক্স, যেখানে ক্লাস 3, 4, 5-এর পরীক্ষা শুরু হবে সকাল 9টার থেকে এবং তা চলবে দুপুর 12টা পর্যন্ত এবং 6, 7, 8-এর পরীক্ষা শুরু হবে দুপুর 12:30 থেকে এবং তা চলবে দুপুর 3:30 পর্যন্ত। সেপ্টেম্বরের 10 তারিখ সাবজেক্ট হচ্ছে ইংলিশ। ক্লাস 3, 4, 5-এর পরীক্ষা শুরু হবে 9টার থেকে এবং তা চলবে 12টা পর্যন্ত এবং ক্লাস 6, 7, 8-এর পরীক্ষা শুরু হবে 12:30 থেকে এবং তা চলবে 3:30 পর্যন্ত। সেপ্টেম্বরের 12 তারিখ সাবজেক্ট হচ্ছে বেঙ্গলি বা ককবরক। ক্লাস 3, 4, 5-এর পরীক্ষা শুরু হবে সকাল 9টার থেকে এবং তা চলবে 12টা পর্যন্ত এবং ক্লাস 6, 7, 8-এর পরীক্ষা শুরু হবে 12:30 থেকে এবং তা চলবে 3:30 পর্যন্ত। সেপ্টেম্বরের 15 তারিখ ক্লাস 3, 4, 5-এর সাবজেক্ট হচ্ছে EVS। পরীক্ষা শুরু হবে সকাল 9টার থেকে এবং তা চলবে 12টা পর্যন্ত এবং 6, 7, 8-এর সাবজেক্ট হচ্ছে SST। পরীক্ষা শুরু হবে দুপুর 12:30 থেকে এবং তা চলবে 3:30 পর্যন্ত। সেপ্টেম্বরের 18 তারিখ সাবজেক্ট হচ্ছে সায়েন্স। শুধুমাত্র ক্লাস 6, 7, 8-এর পরীক্ষা হবে দুপুর 12:30 থেকে এবং তা চলবে 3:30 পর্যন্ত। এই ছিল ক্লাস 3 to 8 পর্যন্ত Half Yearly পরীক্ষার রুটিন। যদি আপনাদের এই রুটিনের প্রয়োজন হয় তাহলে আপনার টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।